বন্ধুরা, আমাদের তুলি, এডি আর পিঙ্কি পেছনেই আছে, চল তাড়াতাড়ি করে আমরা লুকিয়ে পড়ি, ওরা এলে ধপ্পা করে দেবো। হ্যাঁ পিঙ্কি, ঠিক বলছিস, চল তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ি, খুব মজা হবে। তাড়াতাড়ি চল, রাই, বুবলু আর পিঙ্কিকে ধরতে হবে। আরে ওরা তো আমাদের সামনেই ছিল, কোথায় গেল দেখতে পাচ্ছি না তো। চল আগিয়ে গিয়ে দেখি, ওরা মনে হয় স্কুলে পৌঁছে গেছে এতক্ষণ। হ্যাঁ তাই চল। সবাই রেডি তো? ওরা কিন্তু কাছে এসেই পড়েছে। এক, দুই, এই তিন। ওরে বাবারে! হা, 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 কেমন তোদের ভয় দেখালাম বল, কি মজা কি মজা। আমরা তো একটুও ভয় পাইনি।
সে তো আমরা তোদের চিৎকার দেখে বুঝেই গেছি তোরা একটুও ভয় পাসনি।
<laughs> চল এবার স্কুলে যাই, দেরি হয়ে গেলে আবার ম্যাম বকবে। আরে বাহ, কত কালার! স্কুলের মধ্যে আজকে কি হবে কে জানে।
মনে হয় আজকে ড্রয়িং কম্পিটিশন আছে।
বাহ, ভালোই হলো, আজকে আর পড়াশোনা করতেই হবে না আমাদের।
তারপর বাচ্চারা এত রকম কালার দেখে তো খুব এক্সাইটেড হয়ে যায়।
আরে আরে, তোরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়লি কেন? আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না, সরে গিয়ে দাঁড়া, আমরাও তো দেখবো কি হয়েছে।
চারিদিকটা তাকিয়ে দেখ খালি, কত রকম কালারে ভর্তি।
আরে বাহ, কত রকমের কালার, কি সুন্দর লাগছে, সো বিউটিফুল।
তার মানে আজকে আর কোনো ক্লাস হবে না। কি মজা, আমার তো নাচতে ইচ্ছা করছে। ডিঙ্কানাকা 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 ডিঙ্কানাকা।
অত খুশি হওয়ার দরকার নেই, সামনের দিকে তাকিয়ে দেখ। আরে ভাবলাম আজকে ক্লাস হবে না, এখানে বক্স করা আছে প্লাস ইকুয়াল, তার মানে এই কালারগুলো দিয়ে ম্যাথ করাবে মনে হচ্ছে। দূর, ভালো লাগে না। আরে বুদ্ধু, ওপরের দিকে তাকিয়ে দেখ, লেখা আছে কালার মিক্সিং গেম, তার মানে কালারগুলো দিয়ে আমাদেরকে গেম খেলাবে ম্যাম।
হ্যালো বাচ্চারা, তোমরা কি নিজেদের মধ্যেই গল্প করে যাবে? আমি তো এখানে উপস্থিত আছি, আমার দিকেও তো একটু দেখো। Good morning ma'am.
Good morning ma'am.
Ma'am, এই কালারগুলো দিয়ে আমরা কি করব? গুড মর্নিং বাচ্চারা, আজকে এই কালারগুলো দিয়ে আমরা কালার মিক্সিং গেম খেলবো। তোমরা তাড়াতাড়ি এখানে ব্যাগগুলো রেখে বসে পড়ো। বাচ্চারা, আজকে দেখাবো দুটো কালার মিশিয়ে কিভাবে একটা নতুন কালার তৈরি হয়ে যায়।
ওয়াও, দুটো কালার মিশিয়ে একটা নতুন কালার তৈরি হয়ে যায়।
তাহলে বাচ্চারা এক্সপেরিমেন্টটা শুরু করে দিই। Yes ma'am.
Yes ma'am.
বাচ্চারা দেখো, এখানে yellow colour and red colour আছে, এই দুটো মিশিয়ে একটা নতুন কালার হবে। বলো তো দেখি কি কালার হতে পারে?
ম্যাম মনে হয় পিঙ্ক কালার হবে।
দেখা যাক এখানে কি কালার হয়। প্রথমেই নিয়ে নিলাম ইয়েলো কালারটা, এরপর নিলাম রেড কালার, দিয়ে দুটোকে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম।
ওয়াও, দেখো বাচ্চারা, এখানে তো অরেঞ্জ কালার তৈরি হয়ে গেল। বাচ্চারা, তোমরা দেখলে তো দুটো কালার মিশিয়ে কি করে একটা নতুন কালার তৈরি হয়। বাচ্চারা, তোমরা এবার একে একে এসে এই পেপারটার ওপর দুটো কালার মিশিয়ে একটা নতুন কালার তৈরি করো। তার আগে বলো তো, এই কালার মিক্সিং গেমটা তোমাদের কেমন লাগছে? ম্যাম, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে ম্যাম।
হুম, প্রথম কে আসবে তাহলে? ম্যাম, আমি যাব। তারপর বুবলু আসে। বুবলু এসে প্রথমে হোয়াইটটা নিয়ে নিল। হোয়াইট কালারটা নিয়ে প্রথম বক্সটা ভর্তি করে দিল। তারপর রেড কালারটা নিয়ে সেকেন্ড বক্সটা ভর্তি করে দিল। তারপরে একটু রেড কালার আবার নিল। তারপর রেড কালার নিয়ে থার্ড বক্সটা ভর্তি করতে লাগলো। এরপর হোয়াইট কালারটা নিয়ে রেড কালারের ওপর দিয়ে দিল। দেওয়ার পরে একটা হালকা বেবি পিঙ্ক কালার তৈরি হয়ে গেল। ওয়াও, কি বিউটিফুল কালার! তারপর বুবলু তুলিগুলো জলে ধুতে থাকে আর বলতে থাকে, ওয়াও, এটা তো স্ট্রবেরি মিল্কশেক হয়ে গেল ম্যাম।
এবার আমি যাব।
এডি, তুমি কি কালার নিয়ে এসো বলো?
ম্যাম, আমি নেভি ব্লু আর রেড কালার নিয়েছি। এই রেড কালারটা নিয়ে প্রথমে আমি এই প্রথম বক্সটা ভর্তি করে দিলাম ম্যাম। ম্যাম, আমার হয়ে গেছে। এই নেভি ব্লুটা নিয়ে আমি সেকেন্ড বক্সটা ভর্তি করে দিচ্ছি। ম্যাম, আমার সেকেন্ড বক্সটাও হয়ে গেছে। এরপরে আমি এই নেভি ব্লুটা নিয়ে বক্সের মধ্যে দিয়ে দিলাম। তারপরে লাল কালারটা দিয়ে এবার মিক্সিং করছি। ওয়াও, এটা তো চকলেট ব্রাউন কালার। এবার জলে ধুয়ে দেখি তো কি কালার হয়। ওয়াও, এটা তো মেরুন কালার হয়ে গেল। এবার আমার পালা। প্রথমেই নেব deep green colour. Deep green কালারটা দিয়ে পুরো বক্সটা ভর্তি করে দিলাম। এরপর নিলাম ইয়েলো কালার। ইয়েলো কালার দিয়ে সেকেন্ড বক্সটা পুরো ভর্তি করে দিলাম। এরপরে থার্ড বক্সে গ্রিন কালার নিলাম। গ্রিন কালারটা নেওয়ার পরে ইয়েলো কালার দিয়ে মিক্সিং করতে লাগলাম। ওয়াও, এটা তো একটা নতুন ধরনের গ্রিন কালার তৈরি হয়ে গেল। So beautiful. এবার আমার তুলিগুলো ধুয়ে দেখি কি কালার তৈরি হয়। ওয়াও, এটা তো আম পান্নার শরবত। আমি তো সবার থেকে ভালো কালার করব, আমার মতো কালার কেউ করতেই পারবে না। ম্যাম, আমি অরেঞ্জ আর ব্লু কালার করব। হুম, আমার কালারটা দেখে না সবাই অবাক হয়ে যাবে। এই প্রথমে অরেঞ্জ কালারটা দিয়ে বক্সটা ভর্তি করে দিলাম। এরপরে ব্লু কালারটা দিয়ে সেকেন্ড বক্সটা ভর্তি করে দেব।
তারপরে থার্ড বক্সটা একটু অরেঞ্জ কালার দিলাম। এরপরে দেব ব্লু কালারটা। মনে হচ্ছে একটা ইউনিক কালার তৈরি হচ্ছে। হ্যাঁ, এটাও তো ব্রাউন কালারই তৈরি হচ্ছে। এবার আমার তুলিগুলো ধুয়ে দেখি কি কালার হয়। আরে বাহ, এটা তো একদম মিরিন্ডা কালার হয়ে গেল। ম্যাম, আমি এবার যাব। প্রথমে নিলাম ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা দিয়ে প্রথম বক্সটা ভালো করে ভর্তি করে দিলাম। এরপরে নেব হোয়াইট কালার। হোয়াইট কালারটা দিয়ে খুব ভালো করে সেকেন্ড বক্সটা ভর্তি করে দিলাম। এরপর থার্ড বক্সটাতে হোয়াইট কালার আর ব্ল্যাক কালার দিলাম। ওয়াও, এটা তো একটা গ্রে কালার তৈরি হয়ে গেল। কি সুন্দর লাগছে, ভেরি ইউনিক। এবার তুলিগুলো ধুয়ে দেখি কি কালার হয়। ওয়াও, এটা তো আমার দাদুর চুলের কালার। ম্যাম, এবার আমি কালার করব। প্রথমে নিলাম deep blue colour. Deep blue colour দিয়ে বক্সটা ভর্তি করে দিলাম। এরপর নিলাম ইয়েলো কালার। ইয়েলো কালার দিয়ে সেকেন্ড বক্সটা ভর্তি করে দিলাম। এরপর থার্ড বক্সটাতে ব্লু কালার আর ইয়েলো কালার দিয়ে মিক্সিং করতে লাগলাম। ওয়াও, এটা তো একটা গ্রিন কালার তৈরি হয়ে গেল।
তার মানে আমরা কি শিখলাম বাচ্চারা? বিভিন্ন রকম আলাদা আলাদা কালার দিয়ে একই কালার বারবার তৈরি করতে পারি।
ওয়াও ম্যাম, এই গেমটা তো পরপর আরো ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। এবার ব্রাশগুলো ধুয়ে দেখি কি কালার হয়। ওয়াও, এটা তো সি গ্রিন কালার।
বাচ্চাদের কালার করা দেখে আমারও খুব ভালো লাগছে। একটা বক্স বাকি আছে, যাই ওই বক্সটা আমি গিয়ে কালারটা করে দিই। বাচ্চারা তোমরা দেখো, এই লাইট গ্রিন আর রেড কালার মিশিয়ে আমি কি কালার তৈরি করি। এই বক্সটাতে প্রথমে রেড কালারটা দিয়ে দিলাম, তারপরে দেখো সেকেন্ড বক্সটাতে আমি গ্রিন কালারটা দিয়ে দিচ্ছি। দেখো দুটো কালার দু রকম। এবার এই থার্ড বক্সটাতে প্রথমে গ্রিন কালারটা দিলাম, তারপরে এই রেড কালারটা দিলাম। দেখো বাচ্চারা, রেড আর লাইট গ্রিন মিশিয়েও ব্রাউন কালার তৈরি হয়ে গেল। আর দেখো জলটাও আমার ব্রাউন কালার তৈরি হয়ে গেল। বাচ্চারা দেখো, তোমরা যে ব্রাশগুলো ধুয়েছিলে কালারগুলো এই বাটিগুলোতে রাখা আছে, কত সুন্দর দেখতে লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
বাচ্চারা এই যে সুন্দর সুন্দর কালার জলগুলো রাখা আছে, এই সব জলগুলো মিশিয়ে দেখব কি কালার তৈরি হয়। প্রথমেই নিয়ে নিলাম গ্রিন কালারটা। গ্রিন কালারটা আমরা গ্রে কালারের মধ্যে মিশিয়ে দিলাম।
এরপর নিলাম ব্রাউন কালারটা, ব্রাউন কালারটাও মিশিয়ে দিলাম। এরপর নিলাম মেরুন কালার, মেরুন কালারটাও মিশিয়ে দিলাম। তারপর নিলাম চকলেট ব্রাউন কালারটা, চকলেট ব্রাউন কালারটাও মিশিয়ে দিলাম। তারপর লাইট গ্রিন কালারটা নিলাম, লাইট গ্রিনটাও মিশিয়ে দিলাম। এরপর নিলাম বেবি পিঙ্ক কালারটা, বেবি পিঙ্ক কালারটাও মিশিয়ে দিলাম। এবার ভালো করে গুলে দেখি কি কালার তৈরি হয়।
এ বাবা ম্যাম, এটা তো ডিমের জল তৈরি হয়ে গেল।
<laughs> ওই রকম বলতে নেই বাচ্চারা। তবে বাচ্চারা, আজকে আমরা কি শিখলাম?
সব কালার মিশিয়ে ডিমের জল তৈরি করা যায়।
দ্যাট দুটো কালার মিশিয়ে একটা নতুন কালার তৈরি করা যায়। <laughs> আমার দুষ্টু স্টুডেন্টরা। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটি লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।